আসসালামু আলাইকুম। তো আজকে আমরা BDbou এর অ্যাফিলিয়েট মার্কেটিং প্রোগ্রাম সম্পর্কে বিস্তারিত কিছু জানবো। আমাদের কিছু জিনিস দেখার দরকার যে কিভাবে আমরা একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি এবং সেখান থেকে মাল্টিপল লিঙ্ক কিভাবে জেনারেট করতে পারি, অর্থাৎ আমার আন্ডারে কিভাবে আরও দশ, পনেরো বা বিশ জন কাজ করতে পারে, সেভাবে আমি কিভাবে অ্যাকাউন্টটাকে সেট আপ করতে পারি সেই বিষয়ে বিস্তারিত জানবো। তো প্রথমেই আমি চলে যাব এই যে অ্যাফিলিয়েট প্রোগ্রামটাতে, ঠিক আছে। প্রথমে আমি চলে যাব অ্যাফিলিয়েট প্রোগ্রামটাতে। তারপরে আমরা এখানে কি করব, জয়েন অ্যাফিলিয়েট প্রোগ্রাম, ঠিক আছে। জয়েন অ্যাফিলিয়েট প্রোগ্রামে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমি আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের যা যা প্রয়োজন, অর্থাৎ আমাদের একটা নাম দিতে হবে। তো আমি দিয়ে দিলাম হচ্ছে আমার নামটা, আমি আমার নাম দিলাম, ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বার, আর আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, ঠিক আছে। আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে আমার হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। আমি একটা পাসওয়ার্ডও দিয়ে দিব আমার অ্যাকাউন্টে লগ ইন করার জন্য, ঠিক আছে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, পাসওয়ার্ডটা আবার দিয়ে কনফার্ম পাসওয়ার্ড করে ফেললাম, তারপরে জাস্ট সাবমিট করে ফেলবো, ঠিক আছে। অ্যাড্রেস, কুপন কোড এগুলো কিছুই দেওয়ার দরকার নাই আপাতত, আমাদের এগুলো আপাতত লাগবে না। আমরা জাস্ট একটা সাবমিট করে ফেলবো। সাবমিট করার পরে কি হয়ে গেল দেখেন, আমার রেজিস্ট্রেশনটা কিন্তু সাকসেসফুল হয়ে গেল। তো আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করে আমরা সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব, ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব আর পাসওয়ার্ডটা দিয়ে আমরা লগ ইন করব। দেখেন লগ ইন করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। লগ ইন করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখন এখান থেকে, এটা আমি আমার ড্যাশবোর্ডে আছি, ঠিক আছে। এখানে দেখতে গেলে আমি আমার প্রোফাইলটাতে এখন দেখতে পাচ্ছি, আমি আমার প্রোফাইলে সব কিছু দেখতে পাচ্ছি যে মাল্টিপল কুপন কোড, তারপরে এই জিনিসগুলা। হ্যাঁ, আমরা মাল্টিপল কুপন কোড কিভাবে কাজ করে, কি না কাজ করে, মানে আমরা কিভাবে কাজ করব সে বিষয়ে আর কি বিস্তারিত আপনাদের দেখাবো। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে এডিট প্রোফাইলে। এডিট প্রোফাইলে গেলে আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা আবার নতুন করে সেট করতে পারবো ইচ্ছা করলে, যদি কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যায় বা নতুন পাসওয়ার্ড সেট করার দরকার পড়ে, তো এখান থেকে আমরা সেট করতে পারবো। হ্যাঁ, এখান থেকে আমরা একটা প্রোফাইল পিকচারও সেট করতে পারবো। তারপরে আমরা এখানে দেখেন আমাদের স্ট্যাটাসটা এখন ইনঅ্যাক্টিভ আছে, ঠিক আছে। স্ট্যাটাসটা ইনঅ্যাক্টিভ আছে, কিছুক্ষণের মধ্যেই বা যদি কিছুক্ষণের মধ্যেই অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি অ্যাক্টিভ না হয় তাহলে আপনারা একটু দয়া করে ফোন করবেন আমাদের। হুম, আমাদের ফোন করলে আমি হচ্ছে স্ক্রিনে আমাদের নাম্বারটা দিয়ে দিব, আপনারা ফোন করলে অ্যাক্টিভ। তো দেখেন আমাদের এটা এখন ইনঅ্যাক্টিভ আছে। ইনঅ্যাক্টিভ থাকার পরে আমরা এই যে এক কিছুক্ষণের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে এবং আমরা আপনাকে কত পার্সেন্ট কমিশন দিছি সেটা এখানে থাকবে, মানে BDbou থেকে আপনাকে কত পার্সেন্ট কমিশন দিছে সেটা এখানে থাকবে, ঠিক আছে। এরপরে আমরা কি কাজ করব, দেখেন আমরা এখানে গিয়ে ক্রিয়েট অ্যাফিলিয়েট করব, ঠিক আছে। ক্রিয়েট অ্যাফিলিয়েট করার পরে এখানে চাইলে আমি আমরা অ্যাড্রেসটা দিয়ে দিতে পারি, না দিলেও সমস্যা নাই। এখানে আমরা একটা কুপন কোড দিব। এটা হতে পারে, <clears throat> এটা কেমন হতে পারে, আমি ধরেন যে আমার আন্ডারে পনেরো জন কাজ করবে, ঠিক আছে। আমি ধরলাম যে রহিম নামে একজন আমার সাথে কাজ করবে, তো আমি ওকে দিলাম হচ্ছে রহিম, আমার কুপন কোডের নামটাই দিয়ে দিব রহিম, রহিম টেন সাপোজ দিয়ে দিলাম। এবং ইউজার মানে ওর মাধ্যমে যদি ওর লিঙ্কটা ইউজ করে কেউ মানে কেনাকাটা করে তাহলে সেক্ষেত্রে ওই কাস্টমারটা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, ঠিক আছে। সেক্ষেত্রে কাস্টমারটা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাহলে কি, তাহলে আমরা আপনাকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম, সেখান থেকে আপনার আন্ডারে একজন কাজ করতেছে বা ওনার নামে আপনি একটা কুপন কোড খুলে দিছেন, তার ওই লিঙ্কটা ব্যবহার করে যদি কেউ কিনে তাহলে সেক্ষেত্রে তারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আর বাকি যে বিশ পার্সেন্ট আপনার হাতে থাকলো সেখান থেকে আপনি কিছু অংশ ওনাকে দিয়ে দিতে, মানে যিনি আপনার আন্ডারে কাজ করতেছে ওনাকে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এবং কার মাধ্যমে বিক্রি হচ্ছে না হচ্ছে সেটাও আপনারা দেখতে পারবেন যে রহিম কাজ করতেছে নাকি করিম কাজ করতেছে, কে কাজ করতেছে, কার কার লিঙ্ক ব্যবহার করে বিক্রি হয়েছে, সেই জিনিসটাও আপনারা এখানে দেখতে পাবেন। তো আমি এটা সেভ করে দিলাম। দেখেন সেভ করার পরে এখানে একটা লেখা আসছে যে আমার কুপন কোডের নাম রহিম, দেখতে পাচ্ছেন এই যে কুপন কোডের নাম রহিম, আমি আমি কমিশন পাচ্ছি থার্টি পার্সেন্ট এবং আমি কমিশন দিচ্ছি মানে আমার কাস্টমারকে কমিশন দিচ্ছি টেন পার্সেন্ট, এবং এটা হচ্ছে সেই রহিমের লিঙ্ক, ঠিক আছে। এই লিঙ্ক দিয়ে যদি কেউ কেনাকাটা করে সেক্ষেত্রে আপনার কুপন কোড মানে আপনি দেখতে পারবেন যে রহিম টেন, হ্যাঁ এই কুপন কোডটা দিয়ে কেনাকাটা হয়েছে। কোথায় দেখতে পারবেন আপনারা হচ্ছে এই অর্ডার লিস্টে যদি যান এখানে আপনারা দেখতে পারবেন যে এই যে <clears throat> affiliate code, ঠিক আছে, এখানে আপনারা দেখতে পারবেন যে কার মাধ্যমে আর আর কি বিক্রিটা হয়েছে। তো তারপরে আমরা চলে গেলাম প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে আমি আরেকটা ক্রিয়েট অ্যাফিলিয়েট করতেছি। সাপোজ আমি এটা দিয়ে দিলাম আশিক, হুম আশিক আশিক টেন, আমি সেক্ষেত্রেও কমিশন দিয়ে দিলাম দশ বা পনেরো পার্সেন্ট দিলাম। তাহলে আমরা এখানে কুপন কোডেও একটু ফিফটিন করে দিই, ঠিক আছে। ক্রিয়েট করলাম, দেখেন এখানে আরেকটা লিঙ্ক জেনারেট হয়েছে, ঠিক আছে। দেখেন একটা আমার হচ্ছে রহিম টেন, আর একটা হচ্ছে একটা আমার হচ্ছে এই যে রহিম টেন, আর একটা কি আর একটা আমার আশিক ফিফটিন। আমি এখানে কি এই লিঙ্কটা দিয়ে যদি কেউ কেনাকাটা করে সেক্ষেত্রে সে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। মানে কি আমি তিরিশ পার্সেন্ট পাচ্ছি, সেখান থেকে পনেরো পার্সেন্ট আমি একজন কাস্টমারকে দিয়ে দিচ্ছি, আর বাকি যে পনেরো পার্সেন্ট আমার কাছে থাকে এইখান থেকে আমার আন্ডারে যে কাজ করতেছে মানে আশিক যে কাজ করতেছে এখান থেকে পাঁচ পার্সেন্ট বা ছয় পার্সেন্ট বা দশ পার্সেন্ট আমি ওনাকে দিয়ে দিতে পারি, আর বাকি পার্সেন্ট বাকি পাঁচ পার্সেন্ট আমার বসে থেকেই ইনকাম।
ঠিক আছে, বাকি পাঁচ পার্সেন্ট আমার বসে থেকেই ইনকাম, আমার কোনো কিছু করতে হচ্ছে না। যে আমার আন্ডারে একজন কাজ করতেছে, আমি তাকে দশ পার্সেন্ট দিয়ে দিলাম, বাকি পাঁচ পাঁচ পার্সেন্ট আমার হচ্ছে বসে থেকে ইনকাম। তো এভাবে আমরা মাল্টিপল লিঙ্ক ক্রিয়েট করতে পারি। এখন এই লিঙ্কগুলো কিভাবে কাজ করে আমরা সেটা একটু দেখি। হ্যাঁ, সাপোজ আমি এই লিঙ্কটা হচ্ছে কপি করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করলে এই যে এই বাটনটাতে ক্লিক করলেই কপি হয়ে যায়। ঠিক আছে, আমি এই লিঙ্কটা কপি করলাম, কপি করে আমি এটা আমার ফেসবুকে, হোয়াটসঅ্যাপ অথবা আমি নিজে নিজে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারি। ফেসবুক পেজ ক্রিয়েট করলে তখন আমরা ওখানে এই লিঙ্কটা দিয়ে দিব। আমাদের বিডি বইয়ে অনেকগুলো ছবি আছে, ছবি দিয়ে দিবেন, ক্যাপশনে লিঙ্কটা দিয়ে দিবেন যে এই লিঙ্কে ক্লিক করে যদি কেউ কেনাকাটা করে তাহলে সেক্ষেত্রে সে দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আমি এই লিঙ্কে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিছি, এই যে আমি এই লিঙ্কে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিছি। তাহলে এই লিঙ্ক দিয়ে যদি কেউ কেনাকাটা করে সেটা তাহলে সে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আর আপনি আপনার অর্ডার লিস্টে দেখতে পাবেন যে হচ্ছে কার মাধ্যমে কেনাকাটা হয়েছে। আমি একটা আপনাদের উদাহরণ দিয়ে দেখাই দিই, তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। সাপোজ আমি এই এই এটা লিঙ্কটা কপি করলাম, কপি করে আমি যদি এখানে পেস্ট করে দিই, হ্যাঁ পেস্ট করলাম। এখন দেখেন পেস্ট করার পরে আমি এখানে চলে আসছি আমাদের মেইন আমাদের হচ্ছে বিডিবউ ওয়েবসাইটে। এখান থেকে যে কোনো প্রোডাক্ট, এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট আমি অর্ডার করি। হ্যাঁ, এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট অর্ডার করলেই আমি আমার অ্যাকাউন্টটাতে লগ ইন করে নিই। দেখেন আমরা এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট অর্ডার করলাম। দেখেন এখান থেকে কিন্তু আমার এই যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট একশো তেষট্টি টাকা, ঠিক আছে, একশো তেষট্টি টাকা কিন্তু অলরেডি কেটে নিছে। হ্যাঁ, অলরেডি এই পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। আর বাকি পনেরো পার্সেন্ট কে পাবে? যার যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু সে পেয়ে গেছে। তাহলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়ার পরে আমি দিয়ে দিলাম যে কেনার জন্য। হ্যাঁ, এই যে আমি এখন এখান থেকে আমার নাম, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে, আমি জাস্ট এখানে অ্যাগ্রি করলাম, প্লেস অর্ডার করে দিলাম। তাহলে কি আমার কাজ শেষ। এখন আপনাকে বিডিবউ থেকে, মানে কাস্টমারকে বিডিবউ থেকে ফোন দিবে, ফোন দিয়ে আপনার হচ্ছে সব ডিটেলস নিয়ে ওনার কাছে প্রোডাক্টটা পৌঁছায় যাবে খুবই দ্রুত। আমরা খুবই দ্রুত কাজ করি, আমরা চেষ্টা করি যাতে খুবই দ্রুত এক থেকে দুই দিন, মানে সর্বোচ্চ তিন দিনের মধ্যে আমরা প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমারের হাতে প্রোডাক্টটা তিন দিনের মধ্যে পৌঁছায় যায়। তো এই কাজ করলাম। এখন আমার আমি যদি ভেন্ডর ড্যাশবোর্ডে যাই, গিয়ে একটা ই করি, দেখেন আমি ড্যাশবোর্ডে গেলে এই যে দেখেন আমার উনি পেয়ে গেল একশো পঁয়ষট্টি টাকা, আর একশো চৌষট্টি টাকা কি আমার অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে আছে, ঠিক আছে। যখন প্রোডাক্টটা কাস্টমারের হাতে পৌঁছাবে তখন আমার এটা অ্যাভেলেবল ব্যালেন্সে চলে যাবে, হ্যাঁ, তখন এটা আমার অ্যাভেলেবেল ব্যালেন্সে চলে যাবে। চলে গেলে তখন কি আমরা এটা যে কোনো সময় উইথড্র করতে পারবো। এবং কার মাধ্যমে দেখেন আমরা অর্ডার লিস্টে যাই, গিয়ে আমরা এই যে আশিক ফিফটিন অ্যাফিলিয়েট কোড কি আশিক ফিফটিন, তার মানে কি আমার এই প্রোডাক্টটা আশিকের মাধ্যমে বিক্রি হয়ে গেছে, মানে আমার আন্ডারে যে কাজ করতেছে তার এর মাধ্যমে বিক্রি হয়ে গেছে। তাহলে কি আমরা এখন আমার যে আমার যে একশো চৌষট্টি টাকা ইনকাম হইলো, এখান থেকে ষাট টাকা আমরা আশিককে দিব, বা একশো টাকা আমরা আশিককে দিব, ষাট টাকা আমার বসে থেকে ইনকাম। এটা আর কি আমাদের মূল থিওরি। আমরা এইভাবে আর কি কাজ করছি। যারা মাল্টিপল লিঙ্ক, মানে যারা নিজে কাজ করবেন না বরং একশো বা এক হাজার মানুষকে দিয়ে কাজ করাবেন, তাদেরকে আমরা হচ্ছে এইভাবে লিঙ্কের আন্ডারে আনতেছি বা তাদেরকে এইভাবে একটা কাজে লাগানোর চেষ্টা করতেছি। তো আপনারা এইভাবে চাইলে নিজেরা নিজেরা একটু চেষ্টা করে দেখতে পারবেন। যদি কোনো সমস্যা হয় আমাদের জানাবেন। আমি স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমি আরও বিস্তারিত আপনাদের বুঝাই দিব, হ্যাঁ, যে কিভাবে কাজ করতে হবে না হবে। আপনারা না বুঝলে অবশ্যই ফোন দিবেন। আর ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে আপনারা সেভাবে একবার চেষ্টা করবেন, চেষ্টা করলেই আশা করি বুঝতে পারবেন। হ্যাঁ, তো ভিডিওটা যখন এই প্রোডাক্টটা ডেলিভারি হয়ে যাবে, হুম, আমাদের BDbou থেকে যখন ডেলিভারি হয়ে যাবে, তখন আপনার এই যে টাকার অ্যামাউন্টটা, এটা হচ্ছে আপনার অ্যাভেলেবল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তারপরে যে কোনো সময় আমার আপনি উইথড্র করতে চাইলে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অথবা বিকাশ, নগদ, যে কোনো মাধ্যমে আপনারা উইথড্র করতে চাইলে সেটা উইথড্র করতে পারবেন। সেটা আমাদের ফোন দিয়ে দিলে আমরা উইথড্রয়ের ব্যবস্থা করে দিব। ঠিক আছে, আপনি কিসের মাধ্যমে নিতে চাচ্ছেন সেটার ব্যবস্থা আমরা করে দিব।